আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা রাখছি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সাথে এসেছি। আসলে আমার একটু সময়ের অভাবের কারণে আসলে ভিডিও করতে পারছি না, আমি দুঃখিত। ইনশাল্লাহ চেষ্টা করব পরবর্তীতে রেগুলার ভিডিও দেওয়ার জন্য। তো আমরা আজকে যেটা নিয়ে হাজির হয়েছি, ১৮তম শিক্ষক নিবন্ধনের যারা ইবতেদায়ী ভাষা শিক্ষক সাধারণ পদে আছে, যারা আছেন তাদের জন্য এই ভিডিওটা মূলত, এবং মোস্ট এবং ফ্রিকোয়েন্ট কোয়েশ্চেনেবল একটা অ্যান্সার নিয়ে এসেছি আজকে, যেটা আপনাদের সবার হচ্ছে একটা চাওয়া যে স্যার গদ্য এবং পদ্য নিয়ে একটা ভিডিও করেন, গদ্য এবং পদ্যের কি কি পড়বো, কোথায় থেকে পড়বো, কিভাবে পড়বো, এরকম একটা ভিডিও স্যার আমাদেরকে দেন। তো আজকে এই গদ্য এবং পদ্য স্কুল পর্যায়ে টু ইত্যাদি ভাষা শিক্ষক সাধারণ পোস্টে গদ্য পদ্য হচ্ছে একেবারে প্রথমেই থাকে। মূলত দুইটা বিষয়, বাংলা এবং ইংরেজি 50-50। তো বাংলার মধ্যে যে পাঁচটা কোয়েশ্চেন থাকে এর মধ্যে এক নাম্বার কোয়েশ্চেনে আসে হচ্ছে গদ্য এবং পদ্য থেকে, তাই না? এটা আমরা জানি। তো এটা হচ্ছে টোটাল 10টা মার্কস, টোটাল 5টা প্রশ্ন আসে ক নাম্বারে, অর্থাৎ এই গদ্য পদ্য থেকে টোটাল 5টা প্রশ্ন আসবে। এই 5টা প্রশ্নে 2 করে 10 মার্কস দেওয়া লাগে, তাই না? তো এই গদ্য পদ্য শুধুমাত্র সিলেবাসে দেওয়া আছে যে এইচএসসি লেভেলের যেই সিলেবাসটা আছে, কারিকুলামটা আছে, এইটার উপরে যে গদ্য পদ্যগুলো আছে সেগুলা হচ্ছে থেকে আসবে। তো আমাদের কথা হচ্ছে এইচএসসি অনেক এই পর্যন্ত অনেকবার বই চেঞ্জ হয়েছে, আমরা জানি। তো অনেক গদ্য পদ্য চেঞ্জ হয়েছে, অনেকগুলো আছে, অনেক বই সাজেশনে প্রচুর পরিমাণে গদ্য পদ্য দেওয়া। এখন এগুলো থেকে কিভাবে পড়বো স্যার, তাই না? তো আমি বলে রাখি, মূলত বেসিক্যালি আমাদের 5টা প্রশ্নের মধ্যে 3টা প্রশ্ন আসে পদ্য থেকে, 2টা প্রশ্ন আসে গদ্য থেকে, ঠিক আছে? তাই পদ্যের উপরে আপনি এমফেসাইজ করবেন বেশি। আর আপনি এখানে 10 থেকে 10ই পাইতে হবে এমন না, আসলে এটা এই মার্কসটা হচ্ছে ইনপ্রেডিক্টেবল, এটা প্রচুর পরিমাণে পড়তে হবে কিন্তু মার্কস কম, ঠিক আছে? তাই এখান থেকে আমি কিছু আজকে গদ্য এবং পদ্য নিয়ে আলোচনা করছি আপনাদের সাথে। এই গদ্য এবং পদ্যের গদ্যের আলোচনাটা করব আজকে আপনাদের সাথে, গদ্য, ঠিক আছে? তো আপনাদের অলরেডি কি পরীক্ষা ঘোষণা হয়েছে যে 12ই জুলাই পরীক্ষা হবে, তাই না? এটা আপনারা জেনে থাকবেন, 12ই জুলাই পরীক্ষা হবে। সেভাবে আপনারা প্রিপারেশন নেন, চেঞ্জ করলে তো করতেই পারে, ঠিক আছে? 12ই জুলাইয়ের জন্য যেভাবে প্রিপারেশন নেওয়া উচিত সেভাবে প্রিপারেশন নেন। তো আমি আজকে মূলত আপনাদের সামনে গদ্য নিয়ে হাজির হয়েছি, ঠিক আছে?
এই গদ্য কোথায় থেকে পড়বেন? আমাদের সিলেবাসে কি দেওয়া আছে? এইচএসসি লেভেলের যে বইয়ের যে গদ্য পদ্য সেই ভাবে দেওয়া আছে। তো ওখানে অনেকবার সিলেবাস চেঞ্জ হওয়ার কারণে আসলে কোনগুলো আসে, পুরোনোগুলো আসে, নতুনগুলো থেকেও আসে, সব মিলিয়ে। যাই হোক, আপনাদের যেই ইটা আছে গদ্যগুলা, আজকে আমি গদ্য 15টা গদ্য নিয়েছি, ঠিক আছে? এই 15টা গদ্য থেকে আমি আশা রাখছি আসবে ইনশাল্লাহ, ঠিক আছে? প্রথমে নিয়েছি হচ্ছে অপরিচিতা, অপরিচিতা, বিলাসী, আহ্বান, মানব কল্যাণ, জীবন বৃক্ষ, মানুষ, মাসি ও পিসি। আমি পরবর্তীতে আবার এগুলো একটু নামগুলা বলে দিই, কিভাবে পড়বেন সেটাও বলছি। সৌদামিনী মালো, বায়ান্নর দিনগুলো, একটি তুলসী গাছের কাহিনী, মানুষ, রেইনকোট, হৈমন্তী, সাহিত্যের খেলা, একুশের গল্প, মাসি পিসি, ঠিক আছে? এই হচ্ছে আমাদের 15টা গদ্য এখানে দিয়েছি। আশা রাখছি এই 15টা গদ্য থেকে আপনি পাবেন, ঠিক আছে? আপনি যেটা করবেন, পড়ার ইগুলা বলে দিই, আপনি যেগুলা করবেন এর মধ্যে আমি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা জানেন যে চাকরি কনফার্ম হচ্ছে আমাদের এক ইউটিউব চ্যানেল এবং পেজের নাম, ঠিক আছে? আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলকে ফলো করছেন, সাবস্ক্রাইব করছেন, তাদেরকে ধন্যবাদ। যারা ভিডিওটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি এখনো, তারা কাইন্ডলি অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর আমাদের এই নামে ফেসবুক পেজও রয়েছে, ওটাতেও ফলো দিতে পারেন, অ্যাজ you wish, আপনার ইচ্ছা। আরেকটা হচ্ছে আমরা আমাদের স্কুল পর্যায়ে 2 ইয়ার কোর্স চলমান রেখেছি, আপনারা ইচ্ছা করলে সেই কোর্সে ভর্তি হতে পারেন, ঠিক আছে? তো আমাদের আজকে আপনারা যে ভিডিওটা পাবেন, এখন থেকে এই দিন থেকে টোটাল 10 তারিখ, জুলাই মাসের 10 তারিখের আগ পর্যন্ত প্রতিদিন স্কুল পর্যায়ে 2 এর লাইভ ক্লাস হবে। আপনারা আমার কোর্স ফিতে ভর্তি হতে পারেন, 750 টাকা কোর্স ফি, ঠিক আছে? আপনাদের এই ভিডিওর নিচে প্রথম কমেন্টে আমি দিয়ে দিব সব বিস্তারিত। যদি মনে হয় আপনি ভর্তি হবেন, হতে পারেন। এখানে আমাদের ভাব সম্প্রসারণগুলা, বাংলা সারমর্ম আছে, এছাড়া বিভিন্ন আবেদনপত্র আছে, প্যারাগ্রাফ আছে, ইংলিশ বিভিন্ন টপিকসগুলো আছে, এগুলো খুব শর্ট সাজেশন ভিত্তিক আমি সিলেবাসটা শেষ করবো ইনশাল্লাহ, ঠিক আছে? এবং এগুলো থেকে কমন আসবে। যা হোক, আসেন শুরু করি। তো যেটা বলছিলাম, এই গদ্য 15টা গদ্য পড়লে আপনার মোটামুটি গদ্য থেকে আমার মনে হয় যে কমন আসবে ইনশাল্লাহ, কমন পেতে পারেন, ঠিক আছে? আমি পরবর্তী ভিডিওতে গদ্যের পরে পদ্যের একটা সিলেবাস নিয়ে আসবো, কি কি পদ্য পড়বেন, কোনগুলো পড়বেন, পদ্য থেকে 15টা পড়বেন, এই 15টা থেকে আশা রাখছি কমন পড়ে যাবে ইনশাল্লাহ।
তো এই যে গদ্যগুলো আছে, এই গদ্যগুলো পড়বেন হচ্ছে আপনি 1 থেকে 2 বার রিডিং পড়বেন, ঠিক আছে? রিডিং পড়ে কিছু গুরুত্বপূর্ণ কোটেশন আছে, ওই কোটেশনগুলা আন্ডারলাইন করবেন কিংবা রেড মার্কিং করবেন। ওই কোটেশনগুলা বলতে কি বোঝায়, তাৎপর্য কি, কখন কে বলছিল, কিভাবে বলছিল, কে কাকে বলা হয়েছিল, কে কাকে বলছিল, কোন প্রেক্ষিতে বলা হয়েছিল, কি ঘটনার প্রেক্ষিতে বলা হয়েছিল, এটার মূল তাৎপর্য কি, কবি বা লেখক এটার দ্বারা কি বুঝিয়েছেন। এরকম প্রত্যেকটা গল্পে 2-3টা বাক্য থাকে, 2-4টা 8-10টা বাক্য থাকে, যেটিগুলা মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, কোট করার মতো সেন্টেন্স। এই সেন্টেন্সগুলোকে আপনি টার্গেট করবেন এবং এই সেন্টেন্সগুলো কে কখন কাকে বলছিল এটা আপনার মাথায় রাখতে হবে, ঠিক আছে? অর্থাৎ প্রত্যেকটা গল্প আপনি 1-2 বার রিডিং পড়বেন, তারপর একটু থট আউট করবেন। এই গল্প থেকে 4 থেকে 5টা সেন্টেন্স, 4 থেকে 5টা সেন্টেন্স আপনি কোটেশন করবেন। আমরা কোর্সে এটা পড়াচ্ছি, ঠিক আছে? আমি গল্প দিয়ে দিই, দুইটা গল্প, দুইটা গদ্য দিয়ে দিই। এই দুইটা গদ্য থেকে 4-5টা 5-7টা কোটেশন আমি নিয়ে আলোচনা করি। আর যদি আসে তাহলে ওই গল্প থেকে ওই কোটেশনগুলো থেকে আসবে, ঠিক আছে? তাহলে আপনারা হচ্ছে প্রত্যেকটা গল্প এইভাবে পড়বেন, 4-5টা 5-6টা বাক্য টার্গেট করে এগুলো কখন বলছিল, কিভাবে বলা হয়েছিল, কেন বলা হয়েছিল, কে কাকে বলছিল, কোন প্রেক্ষিতে বলছিল, বা কবি বা লেখক এটার দ্বারা কি বুঝিয়েছেন, এই টাইপের কিছু প্রশ্ন মাথার মধ্যে এনে আপনারা এই গল্পগুলো শেষ করবেন, গদ্যগুলো শেষ করবেন, ঠিক আছে? আর আপনারা যারা খুব শর্টে এখন পর্যন্ত যারা প্রিপারেশন নিচ্ছেন নিজে নিজে, আমাদের এখানে নিজেকে ঝালাই পালাই করার জন্য এই কোর্সটাতে আপনাকে ভর্তি হওয়ার আমন্ত্রণ রইল, ঠিক আছে? পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আমি আপনাদের পদ্য নিয়ে হাজির হব, কোন পদ্যগুলো পড়বেন, ঠিক আছে? এই পদ্যগুলো পড়েন আপাতত ইনশাল্লাহ, আশা রাখছি এই পদ্যগুলো থেকে আসবে। তাহলে আজকে এই পর্যন্তই। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল, আমার জন্য দোয়া চাই এবং সবাই সে পর্যন্ত ভালো থাকবেন এবং 12 তারিখের পরীক্ষা আপনার যেন সফলতা বয়ে আনে সেই কামনায় আমি রানা আহমেদ রাখছি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।